আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের হেক্সাডেসিমেল সংখ্যা হতে এই অক্টালে কিভাবে সহজে রূপান্তর করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। একটি বিষয় বলে রাখি, এই হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। যেমন পূর্বের ক্লাসে আমরা যখন অক্টাল থেকে হেক্সাডেসিমেল করেছি সেখানে মাঝখানে বাইনারি মাধ্যম হিসেবে নিয়েছিলাম। এখানেও তাই, হেক্সাডেসিমেল থেকে যখন অক্টাল করব, হেক্সাডেসিমেলকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, চার বিট করে বাইনারি মান বসিয়ে, তারপর সেই বাইনারি মানকে তিনটা তিনটা বিটে ভাগ করে অক্টাল মান পাবো। আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করছি, লক্ষ্য করি। এই প্রশ্নটা এ সিক্স এ, এটা যদি আমি অক্টাল করতে চাই, সিক্স এ এগুলার সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখব, কারণ আমরা জানি হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড আর অক্টাল হচ্ছে তিন বিটের কোড, তাই না? এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে না হেক্সাডেসিমেলের ষোলো না, হ্যাঁ ষোলো হচ্ছে বেজ, ভিত্তি। হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো, আর ষোলো সমান টু টু পাওয়ার ফোর, ওই যে পাওয়ার ফোর সেজন্য চার বিট। আর অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা, তা আট সমান টু পাওয়ার থ্রি, ওই যে পাওয়ার থ্রি সেজন্য তিন বিট। সেজন্য বলা হয়েছে হেক্সাডেসিমেল চার বিটের কোড, এখানে চারটা চারটা মান লিখব। চারটা চারটা মান লেখার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি। এইট ফোর টু ওয়ান এই কোড ধরে যদি ছয়ের মান বের করতে চাই, সিক্স এর মান বের করতে চাই, তো ছয় কিন্তু এখানে নাই, না থাকলে সমস্যা নেই, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে ছয় হয়। মাঝখানে দুইটা যোগ করে ছয়, চার আর দুই, যে দুইটা যোগ করে সিক্স হচ্ছে ওই দুইটা এক হবে, ওই দুইটা এক হবে, আর এই দুটো যোগ করার দরকার নেই, ওই দুটার মান শূন্য হলেও যোগফল ছয় হয়। অর্থাৎ যেটা যেটা যোগ করে ছয় হচ্ছে ওর পরিবর্তে এক হবে, বাকিগুলো শূন্য। এইটা আমরা এখানে লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বামের শূন্যের তো মূল্য নাই, ইচ্ছে করলে এইটুকু লেখা যায় না, তো এইটুকু যদি লিখতে চাই তাহলে তো তিন বিট হলো, তাই না? তবে হ্যাঁ, সবার শেষের বামের শূন্য বাদ যাবে, সেটা পরে। প্রথমে আমরা অবশ্যই চারটা করে বিটে লিখবো, তারপরে দেখবো কোথাও শূন্য যদি বাদ যায়, সেটা পরের বিষয়। প্রথমে চার বিট করে লিখব। এবার আমরা দেখব এর সমতুল্য মান কত হবে। এখন এর দশমিক মান কিন্তু দশ, তাহলে এখানে দশ তো নাই, কিন্তু কোনটা কোনটা যোগ করে দশ হচ্ছে সেটা দেখতে হবে। আট আর দুই যোগ করে দশ, তো আটের নিচে এক আর এই দুইয়ের নিচে এক, বাকিগুলো শূন্য। আটের নিচে এক, দুইয়ের নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে এ এর সমতুল্য মান, তা এ এর নিচে লিখবো।
এখন আমরা কিন্তু বাইনারি মান পেলাম, কিন্তু আমাদের করতে বলেছে তো অক্টাল। তাহলে এই বাইনারি হতে আবার অক্টালে রূপান্তরের জন্য আমরা এখানে একটা কথা লিখে নিতে পারি যে উক্ত বাইনারি হতে অক্টাল নিম্নরূপ, মানে এই বাইনারি হতে। প্রথমে আমি বলেছি যে হেক্সাডেসিমেল হতে সরাসরি অক্টাল করা যায় না, তা মাধ্যম হিসেবে আমরা দশমিকে রূপান্তর করে করতে পারি, আবার বাইনারিতে রূপান্তর করে করতে পারি। বাইনারিতে রূপান্তর করে ম্যাক্সিমাম বই করেছে পাঠ্য বই, সেজন্য বাইনারিতে আমি সমাধান করে দেখাচ্ছি। এবার এখান থেকে যদি অক্টাল করতে চাই, এটা কিন্তু পূর্ণ সংখ্যা। বাইনারি থেকে অক্টালে রূপান্তরের জন্য এগুলার সমকক্ষ তিনটা তিনটা গ্রুপে ভাগ করব। এদিক থেকে এদিকে এক দুই তিন, এই তিনটা আগে লিখব, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। হেক্সাডেসিমেল যেমন চার বিটের কোড, চারটা চারটা বিটে মান বসিয়েছি, আর অক্টাল যেহেতু তিন বিটের কোড, তাই এগুলোকে তিনটা তিনটা বিটে এদিক থেকে ভাগ করব। এক দুই তিন, এই তিনটা আগে লিখেছি, এবার এক দুই তিন এই তিনটা লিখবো, এক দুই এই দুইটা লিখবো, বাম পাশে আরো একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিব। এইবার এগুলোর সমকক্ষ এই অক্টাল মান লেখার জন্য, যেহেতু অক্টাল করব, আমাদের এইখানে তিনটা বিট, অক্টালে যেহেতু তিন বিট, তো এদিক থেকে তিনটা নিব, এক দুই তিন, এইটুকু ফোর টোয়েন্টি ওয়ান এইটুকু লিখবো। আচ্ছা, কিন্তু লিখে নিলাম আমি আলাদা করে। এটা ধরে যদি এটার মান বের করতে চাই, একটি মাত্র এক আছে, যদি একটি মাত্র এক থাকে তাহলে একটা যেখানে থাকবে সেটা অবস্থানটা দেখতে হবে। একটা সবার শেষে আছে, সবার শেষে এই একের স্থলে এক আছে, এক এখানে লিখবো। একটি মাত্র এক যদি প্রথমে থাকতো তাহলে আমরা কি করতাম, এই প্রথমটা লিখতাম। আচ্ছা, এখানে আবার দুইটা এক, তো দুইটা এক থাকলে যেখানে যেখানে এক হবে ওইগুলো যোগ হবে, অবস্থান যেখানে যেখানে হবে, দুই প্রান্তে দুইটা এক, তার মানে কি চার যেখানে সেখানে এক, এক যেখানে সেখানে এক, চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে আবার একটি মাত্র এক মাঝখানে, তো মাঝখানে দুই আছে, তো দুই লিখবো। এবার একসাথে যদি লিখি ওয়ান ফাইভ টু, ভিত্তি হিসাবে আট লিখবো, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। তো এই ধরনের আমরা আরো কয়েকটা অঙ্ক দেখবো, তাহলে মনে থাকবে, একই নিয়মের কয়েকটা দেখলে মনে থাকবে। এবার একটু দ্রুত বলবো। সিক্স ডি, এটা হেক্সাডেসিমেল, এটার আমরা অক্টাল করব সেম নিয়মে। প্রথমে যে সিক্স ডি লিখে নিলাম, এবার এগুলো ডি এর মান হচ্ছে তেরো দশমিক মান। এবার এগুলোর সমকক্ষ প্রথমে কি করব, চার বিট বাইনারি মানে রূপান্তর করব, ডান দিকে করে নিব সেই eight four two one code ধরে, কিছুক্ষণ আগে যেভাবে দেখিয়েছি। এটা ধরে যদি ছয়ের মান বের করি, মাঝখানে দুইটা যোগ করে ছয়, তো মাঝখানে দুইটা এক আর দুই প্রান্তে দুইটা শূন্য, এটা ছয়ের মান। কিছুক্ষণ আগে একবার বিস্তারিত আলোচনা করেছি, সেজন্য দ্রুত বলছি। ডি এর মান কত হবে, ডি এর মান তেরো।
এই এই চার আর আট যোগ করে বারো আর এই একে তেরো, দুই যোগ করার দরকার নেই, তাই দুই যেখানে সেখানে শূন্য, বাকিগুলা এক। এটা ডি এর মান ডি এর নিচে লিখবো, বাইনারি মান পেলাম। এবার এই বাইনারি থেকে অক্টাল করব, তাই না? আমরা জানি হেক্সাডেসিমেল থেকে অক্টাল করার জন্য প্রথমে কি করব, বাইনারি মানে রূপান্তর করব, চার বিট করে বাইনারি মান বসিয়ে, কারণ হেক্সাডেসিমেল চার বিটের কোড, আর সেই চার বিট করে যে বাইনারি মান পেয়েছি এটা তিনটা তিনটে বিটে এখন ভাগ করব অক্টাল করার জন্য, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড, অক্টালের সাথে বাইনারি তিন বিটের সম্পর্ক, হেক্সাডেসিমেল থেকে বাইনারি চার বিটের সম্পর্ক, বিষয়টি মনে রাখবো। এবার এগুলো যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে তিনটা তিনটা ভাগ করব, এক দুই তিন এই তিনটা লিখলাম, এক দুই তিন এই তিনটা লিখবো, এক দুই দুইটা লিখলাম, দুইয়ের বাম পাশে আরো একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল লেখার জন্য তিন বিট যেহেতু এদিক থেকে গুনতে গুনতে তিনটা নিব, এক দুই তিন, এই যে ফোর টু ওয়ান এই তিনটা এখানে লিখে নিলাম, এই কোড ধরে করতে পারবো। যেমন এই কোড ধরে যদি আমি এটার মান বের করতে চাই, সবার শেষে এক আছে, এখানে সবার শেষে এই এক আছে, এই একের স্থলে এক আছে, এই এক এখানে লিখবো, দুইটা এক এখানে, এটা যদি এটার সাথে মিলাই এই প্রান্তে এক আর এই প্রান্তে এক, তার মানে কি চার আর এক যোগ করে এখানে পাঁচ হবে। এখানে দুই প্রান্তে দুইটা এক, তার মানে কি চারের স্থলে এক, একের স্থলে এক, চার আর এক যোগ করে পাঁচ হবে। এবার আমরা কি করবো, একসাথে লিখবো ওয়ান ডাবল ফাইভ, যেহেতু অক্টালে রূপান্তর হয়েছে তাই ভিত্তি হিসেবে আট লিখবো। এটা হচ্ছে পয়েন্ট ছাড়া সংখ্যা, পূর্ণ সংখ্যা। এখন যদি পয়েন্ট থাকে তাহলে কিভাবে করব, সেই নিয়মের দিয়ে একটা দেখব। এই যে six A B point C three, বিশাল একটি সংখ্যা এবং পয়েন্ট আছে, এইটার আমরা অক্টাল করব। তো সমস্যা নেই, পয়েন্ট যেখানে আছে সেখানে রাখবো এবং এটাকে সব এখানে সাজিয়ে নিব। প্রথমে six A B point C three, এটা হুবহু সব এখানে লিখলাম, খালি একটু ফাঁকা করে লিখলাম, কারণ প্রতিটি সমকক্ষ চারটা করে বাইনারি মান বসাতে হবে, তাই আমরা ফাঁকা না করলে চার বিট বাইনারি মান বসাতে পারবো না, সেজন্য আমরা একটু এখানে স্পেস দিয়েছি বেশি, এবং প্রতিটা সমকক্ষ চার বিট করে বাইনারি মান লেখার জন্য এই এইট ফোর টু ওয়ান এই কোড ধরে করব। এবার আমি এখানে করে দেখাচ্ছি না, সরাসরি এটা থেকে বুঝে বুঝে এটার মান লিখবো। যেমন ছয়ের মান হবে মাঝখানে দুটো যোগ করে ছয়, প্রথম দুইটা এক, দুই প্রান্তে শূন্য হবে, এটা হবে। এর মান হবে এই এর মান দশ, আট আর দুই যোগ করে দশ, আট যেখানে সেখানে এক, দুই যেখানে সেখানে এক, বাকিগুলো শূন্য হবে, এক শূন্য এক শূন্য। বি এর মানে এগারো, আট দুই আর এক যোগ করে এগারো, চার যোগ করার দরকার নেই, চারের নিচে শূন্য আর বাকিগুলা এক, পয়েন্ট যেখানে আছে রেখে দিলাম। সি এর মান বারো, বারো, তাহলে প্রথম দুটো যোগ করে বারো, আট আর চার, প্রথম দুটো এক, বাকি দুটো শূন্য। তিন শেষের দুটো যোগ করে তিন, শেষের দুটো এক, প্রথম দুটো শূন্য।
এটা হচ্ছে বাইনারি সংখ্যা। হেক্সা থেকে প্রথমে বাইনারি করলাম, এবার এই বাইনারি থেকে অক্টাল নির্ণয় করব। তো বাইনারি থেকে অক্টাল নির্ণয় করার জন্য আমরা এখানে অক্টাল তো তিন বিটের কোড, তিনটা তিনটা বিটে ভাগ করব। কিন্তু ভাগ করার সময় এখানে একটি বিষয় আছে, অনেকে কিন্তু ভুল করে এদিক থেকে ভাগ করতে করতে এদিকে চলে আসে, কিন্তু মাঝখানে রেডিক্স পয়েন্ট যেহেতু আছে, পয়েন্টের পরের সংখ্যাগুলি আলাদা ভাগ হবে, পয়েন্টের আগের সংখ্যাগুলিও আলাদা ভাগ হবে। পয়েন্টের আগে যেগুলি আছে সেগুলি পয়েন্টের এদিকে আমরা সাজাবো, পয়েন্টের বাম পাশের গুলি বাম পাশে সাজাবো, তিনটা তিনটা করে, কারণ অক্টাল তিন বিটের কোড। এক দুই তিন এই তিনটা বিট আগে লিখলাম, এরপরে এক দুই তিন এই তিনটা বিট লিখলাম, তিনটা গেছে, এই তিনটা গেছে, এখন এই তিনটা এক দুই তিন এই তিনটা, এবার এক দুই তিন এই তিনটা। এখানে মোট বারোটা ছিল, বারোটা, তিন চারা বারোটা, তাই তিনটা তিনটা ভাগ করে মিলে গেছে, অতিরিক্ত কিছু নেওয়ার প্রয়োজন হয়নি। এবার পয়েন্টের পরে যেগুলো আছে সেগুলো আবার এদিক থেকে ভাগ করতে করতে ওদিকে যাবো। এই যে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি কিন্তু কোন দিকে ভাগ করতে করতে এসেছি, এবার ওই দিকে যাব আমরা। এখানে এক দুই তিন পয়েন্টের কাছাকাছি থেকে দুই দিকে ভাগ করতে করতে যাব। তাহলে এক দুই তিন এই তিনটা লিখলাম, এক দুই তিন এই তিনটা লিখলাম, এবার দুইটা এক বাকি থাকে, এই দুইটা এক এখানে লিখে এর পাশে আরেকটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। তাহলে এখানে কিন্তু আমাদের অতিরিক্ত শূন্যের প্রয়োজন হচ্ছে, ওই শূন্যটা যেহেতু পয়েন্টের পরে প্রয়োজন হচ্ছে সেজন্য শেষে লিখলাম। একটি বিষয় মনে রাখবো, পয়েন্টযুক্ত সংখ্যার আগে যদি শূন্যের প্রয়োজন হয় তাহলে সর্ববামে নিব, আর পয়েন্টযুক্ত সংখ্যার এই রেডিক্স পয়েন্টের পরে যদি শূন্যের প্রয়োজন হয় তাহলে সর্বডানে নিব, কারণ ভগ্নাংশ সংখ্যার সর্বডানে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, পূর্ণ সংখ্যা সর্ববামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। এবার আমরা এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য এই কোডের হেল্প নিব, ফোর টু ওয়ান। ওই কোডের হেল্প ধরে যদি করি, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, শেষের দুইটা এক, শেষের দুইটা যোগ করে দুই আর এক যোগ করে তিন হবে, তিন লিখবো। এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, মাঝখানে একটি মাত্র এক, মাঝখানে আছে, তাহলে মাঝখানে যেটি ছিল দুই, দুই লিখবো। একটি মাত্র এক হলে যেখানে এক থাকবে ওইটা লিখবো। এখানে আবার দুই প্রান্তে দুইটা এক, তার মানে কি চার যেখানে আছে সেখানে এক আর এক যেখানে, দুই প্রান্তের এই দুইটা যোগ হবে, চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে আবার শেষের দুইটা এক, শেষের দুইটা যোগ হবে, দুই আর এক যোগ করে তিন হবে। পয়েন্ট যেখানে ছিল রাখলাম, এটার সাথে যদি মিলাই প্রথম দুইটা এক মানে কি প্রথম দুইটা যোগ করে চার আর দুই যোগ করে ছয় হবে। মাঝখানে তিনটা শূন্যের পরিবর্তে একটা শূন্য লিখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তিনটা শূন্য আর একটা শূন্যের মধ্যে তো পার্থক্য নাই। হ্যাঁ, পার্থক্য আছে। অক্টালে একটা শূন্য সমান বাইনারিতে তিনটা শূন্য হবে, কারণ অক্টাল একটা ডিজিট সমান বাইনারি তিন বিট। বিষয়টি মনে রাখবো।
এখানে দুইটা এক, প্রথম দুইটা এক মানে কি, প্রথম দুইটা যোগ করে চার আর দুই যোগ করে ছয় হবে। এবার সব একসাথে লিখবো বত্রিশ তিপান্ন পয়েন্ট ছয় শূন্য, এই যে লক্ষ্য করি three two five three point six zero six six zero six, bracket দিয়ে ভিত্তি হিসাবে আট লিখবো, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে আট। অঙ্কটি একটু বড় হয়ে গেছে, অর্থাৎ চার বিট করে মান বসিয়ে তিন বিট করে ভাগ করেছি। ভাগ করার সময় পয়েন্টের এদিকে ভাগ করব, ওদিকে ভাগ করতে করতে দুই দিকে চলে যাব। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো যাওয়ার আগে আমি তোমাদের একটি ছোট্ট বাড়ির কাজ দিচ্ছি। এই যে এইটা eight A B point C two, এটা হেক্সা ভ্যালু, এটার অক্টাল মান কিভাবে নির্ণয় করব, কত হবে উত্তর কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে, আমি যে নিয়মে করিয়েছি ওই নিয়মে। আর তোমার তোমরা যারা খাতায় তুলছো, আমি একটু ব্যাক সাইডেরটা আমি দেখাই দিই, এই যে এটা তোমরা তুলে নিও। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ।